পৃথিবীর বিভিন্ন প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে বলার আগে আমি একটা ব্যাপার পরিষ্কার জানিয়ে দিতে চাই। আপনি যদি কোনো ধর্ম সম্পর্কে জানতে চান, রীতিনীতি সম্পর্কে সঠিক ধারণা পেতে চান, তাহলে দেখেন সেই ধর্মের পবিত্র গ্রন্থগুলিতে মহান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে। কোনো ধর্মের অনুসারীদের দেখে যদি সেই ধর্মের মহান ঈশ্বর সম্পর্কে ধারণা পেতে চান, সেটা হয়তো সঠিক হবে না। কারণ অনেক সময় দেখা যায় একটা ধর্মের অনুসারীরাই জানে না তাদের ধর্মে ঈশ্বরের সঠিক ধারণা কি। এই কারণে কোনো ধর্মের ঈশ্বর সম্পর্কে সঠিক ধারণাটা পাওয়ার সবচেয়ে সেরা উপায় হলো দেখতে হবে যে সেই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থগুলিতে মহান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে। আর্য ধর্মগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত ধর্ম সেটা হলো বেদিক ধর্ম, যে ধর্মটাকে বলা হয় হিন্দুইজম। প্রথমে আমরা হিন্দুইজমে ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করব। যদি কোনো হিন্দুকে প্রশ্ন করেন যে আপনি কতগুলো দেবদেবীতে বিশ্বাস করেন, কেউ বলবে 3 জন, কেউ বলবে 10 জন, কেউ বলবে 1000, আবার অনেকে হয়তো বলবে 33 কোটি দেবদেবতা আছে আমাদের। কিন্তু যদি এমন কোনো হিন্দুকে জিজ্ঞেস করেন যে হিন্দু ধর্মগুলো সম্পর্কে ভালোভাবে জানে, সে আপনাকে বলবে হিন্দুদের উচিত শুধুমাত্র একজন ঈশ্বরকে বিশ্বাস করা আর তার উপাসনা করা। সাধারণ হিন্দুরা একটা মতবাদে বিশ্বাস করে যেটাকে বলা হয় প্যানথেইজম। সাধারণ হিন্দুরা বিশ্বাস করে যে সবকিছুই হলো ঈশ্বর। গাছ ঈশ্বর, সূর্য ঈশ্বর, চাঁদ ঈশ্বর, মানুষও ঈশ্বর, আবার সাপও ঈশ্বর। আমরা মুসলিমরা বিশ্বাস করি সবকিছু হলো ঈশ্বরের। ঈশ্বর শব্দের পরে এর শব্দটা যোগ করতে হবে। সবকিছুর মালিক ঈশ্বর। গাছ হলো ঈশ্বরের, সূর্য হলো ঈশ্বরের, চাঁদ হলো ঈশ্বরের, মানুষ হলো ঈশ্বরের, সাপও হলো ঈশ্বরের। তাহলে একজন মুসলিম আর একজন হিন্দুর মধ্যে পার্থক্য হচ্ছে, সাধারণ হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর, আর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বরের। ঈশ্বর শব্দের পরে এর যোগ করতে হবে। আমাদের পার্থক্য এই এর শব্দটা নিয়ে। আমরা যদি এই শব্দটার পার্থক্য দূর করতে পারি, হিন্দু আর মুসলিম একতাবদ্ধ হতে পারব। সেটা কিভাবে করব? যেভাবে কোরআন বলছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম
এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহ তাআলা ব্যতীত আর অন্য কাউকে ইবাদত করি না। এবারে আসুন আমরা দেখি যে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হিন্দু ধর্মে মহান ঈশ্বর সম্পর্কে ধারণাটা কেমন। আর হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে একটা পবিত্র গ্রন্থ হল উপনিষদ। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ করা হয়েছে 6 নম্বর অধ্যায় 2 নম্বর অনুচ্ছেদের 1 নম্বর পরিচ্ছেদ।
ইক্কম এভিদিত্যম।
এটা সংস্কৃত উদ্ধৃতি যেটার অর্থ ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। এরপর শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ করা হয়েছে 6 নম্বর অধ্যায়ের 9 নম্বর অনুচ্ছেদে,
নাচস্য Janita na chadipa.
যার অর্থ মহান ঈশ্বর, তার কোনো বাবা মা নেই, কোনো প্রভু নেই। সর্বশক্তিমান ঈশ্বর, তার কোনো বাবা নেই, তার কোনো মা নেই, তার উপরে আর কেউ নেই। শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ করা হয়েছে 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর অনুচ্ছেদ,
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা সংস্কৃত শব্দ, এর অর্থ কোনো ছবি, এর মানে কোনো মূর্তি, একটা ভাস্কর্য, একটা ফটোগ্রাফ, একটা স্কেচ বা একটা পেন্টিং। তাহলে শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 অনুচ্ছেদ বলছে মহান ঈশ্বর, তার কোনো প্রতিমা নেই, তার কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো পেন্টিং নেই, তার কোনো ছবি নেই।
Na tasya pratima asti.
শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ করা হয়েছে 4 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে তোমরা কেউ কখনো ঈশ্বরকে দেখতে পাবে না, মানুষের চোখ ঈশ্বরকে ধারণ করতে পারে না। হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে যে বইটা সবচেয়ে বেশি পড়া হয় সেটা হলো ভগবদ গীতা। এটা একটা ভগবদ গীতা। এই বইটাই হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আর সবচেয়ে বেশি পড়া হয়। ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদে, বস্তুগত আশা আকাঙ্ক্ষা যাদের বিচার বুদ্ধিকে হরণ করেছে তারাই নকল ঈশ্বরের উপাসনা করে। আর আপনারা যদি স্বামী প্রভুপাদার লেখা ভগবদ গীতার ব্যাখ্যাটা পড়েন, তিনি লিখেছেন এখানে নকল ঈশ্বর বলতে মিথ্যা ঈশ্বরের পাশাপাশি মূর্তিকেও বোঝানো হয়েছে। সুতরাং বলা হয়েছে জাগতিক আকাঙ্ক্ষা যাদের চিন্তাকে কেড়ে নিয়েছে তারা নকল ঈশ্বরের পূজা করে, তারা মূর্তি পূজা করে। এছাড়া ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে 10 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদে, তারা জানে আমি কখনো জন্ম নেইনি, কোনো শুরু নেই, আর আমি হলাম পৃথিবী সমূহের সর্বময় প্রভু।